হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইথ রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব পটল আর আলু দিয়ে মুরগির মাংস ঝোল রান্নার রেসিপি। প্রথমে আমি পটল আর আলুগুলোকে ছিলে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পটল আর আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন ঢেলে দিব ধুয়ে রাখা আলু আর পটলগুলো। দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন একটা ঢাকনা দিয়ে পটল আর আলুগুলোকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, যাতে পটল আর আলুগুলো একটু নরম হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে প্রায় আট দশ মিনিট আমি পটল আর আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। পটল আর আলুগুলোকে এখন নামিয়ে নিব। এখন মুরগির মাংসটাকে রান্না করে নেওয়ার জন্য চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি ভালো করে গরম হয়ে গেলে এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নিব, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এভাবে আমি কিছুক্ষণ পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আমি এখানে মুরগির মাংসগুলো ভালো করে কেটে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসগুলোকে কড়াইতে ঢেলে দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছি। আর মুরগির মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। যে পানিটা ছেড়ে দিয়েছে এই পানি দিয়ে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এখন একে একে দিয়ে দিব সব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব কিছু ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব দু তিনটা তেজপাতা টুকরো করে। এখন এই মশলাগুলোর সাথে আমি মুরগির মাংসটাকে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নেব।
গুঁড়া মশলাগুলোর সাথে মুরগির মাংসটাকে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুনের বাটা। আদা রসুনের বাটা দিয়ে মুরগির মাংসটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব কিছু ধুয়ে রাখা গোটা রসুন। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মশলাগুলোর সাথে মুরগির মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পটল আর আলুগুলো। পটল আর আলু দিয়ে একটু দুই তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব ঝোলের পরিমাপে গরম পানি। পানি দিয়ে সব কিছু আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ভালো করে তরকারিটাতে বলক আসা পর্যন্ত। এখন ঢাকনাটাকে তুলে নেব। তরকারিটাতে খুব ভালো করে বলক চলে এসেছে। এখন এখানে দিয়ে দেব কিছু ভাজা মশলার গুঁড়া। ভাজা মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পটল দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না। এখন চুলাটাকে অফ করে একটা ঢাকনা দিয়ে তরকারিটাকে ঢেকে দিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের পটল আর আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ তবে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।